আমাদের আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে embedded computer. Embedded computer embedded computer হচ্ছে একটি বিশেষায়িত কম্পিউটার সিস্টেম যা একটি বৃহৎ সিস্টেম বা মেশিনের অংশবিশেষ হিসেবে ব্যবহৃত হয়। এটি কোনো প্রচলিত কম্পিউটার নয়। এমবেডেড সিস্টেমে সাধারণত একটি মাইক্রোপ্রসেসর বোর্ড এবং সুনির্দিষ্ট কাজের জন্য প্রোগ্রামিং সম্বলিত একটি রম থাকে। আধুনিক এমবেডেড সিস্টেমে মাইক্রো কন্ট্রোলার এর ব্যবহার পরিলক্ষিত হয়। এমবেডেড কম্পিউটারের উৎপাদন খরচ অনেক কম এবং এটি আকারে মাইক্রো কম্পিউটারের চেয়ে অনেক ছোট। এমবেডেড সিস্টেমে অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হয়। যেমন একটি এয়ার কন্ডিশনারে ঘরের একটি নির্দিষ্ট তাপমাত্রা নির্দেশ করে কমান্ড দেওয়া হলো। ঘরের তাপমাত্রা ওই নির্দিষ্ট মাত্রায় পৌঁছা মাত্র স্বয়ংক্রিয়ভাবে এয়ার কন্ডিশনার বন্ধ হয়ে যাবে। আর এয়ার কন্ডিশনার এই স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাওয়ার কাজটি করবে যন্ত্রটির ভিতর বিদ্যমান এমবেডেড কম্পিউটার। সুনির্দিষ্ট এই বিশেষ কাজটি করার জন্য কোনো আলাদা মাইক্রো কম্পিউটার ব্যবহারের কোনো প্রয়োজন নেই। ডিজিটাল ইন্টারফেস সম্বলিত ইলেকট্রনিক্স যন্ত্রাংশ যেমন ঘড়ি, মাইক্রোওয়েভ, ভিসিআর, কার প্রভৃতিতে এমবেডেড সিস্টেম ব্যবহৃত হয়। সেলফোন, এয়ার কন্ডিশনার অর্থাৎ A C, printer, thermostat, video game, banking কার্যক্রমে ব্যবহৃত এটিএম প্রভৃতিতে এমবেডেড সিস্টেমের ব্যাপক ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনকে স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। অটোমেটেড টেলার মেশিন বা এটিএম, এটি একটি আধুনিক তহবিল স্থানান্তর যন্ত্র। এর মাধ্যমে দিনে যে কোনো সময় অর্থ জমা, উত্তোলন ও স্থানান্তর করা যায়। ব্যাংক তার গ্রাহককে একটি করে প্লাস্টিক কার্ড সরবরাহ করে। কার্ডের মাধ্যমে গোপন নম্বর ব্যবহার করে যে কোনো দিন যে কোনো সময় ব্যাংক হতে টাকা উত্তোলন, জমা বা স্থানান্তর করা যায়। তবে বাংলাদেশে সকল এটিএম বুথে টাকা উত্তোলনের সুবিধা থাকলেও শুধুমাত্র কতিপয় বুথে টাকা জমা দেওয়ার সুবিধা আছে। প্লাস্টিক মানি, ক্রেডিট, ডেবিট এবং প্রিপেড এর কার্ডগুলোর পেছনে ম্যাগনেটিক স্ট্রাইপ দেওয়া থাকে এবং এগুলো মূলত প্লাস্টিক দিয়ে তৈরি। এই কারণে এদের প্লাস্টিক মানিও বলা হয়। এক, ডেবিট কার্ড। ডেবিট কার্ড এমন এক ধরনের কার্ড যার দ্বারা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের মাধ্যমে গ্রাহক তার ব্যাংকে সঞ্চিত আমানতের অর্থ যে কোনো সময় এটিএম বুথ হতে উঠাতে পারেন। যেমন বাংলাদেশের প্রচলিত এটিএম কার্ডগুলো মূলত ডেবিট কার্ড। দুই, ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড এমন এক ধরনের কার্ড যার দ্বারা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের মাধ্যমে ধারে পণ্য কেনাবেচা থেকে শুরু করে যে কোনো ধরনের লেনদেন সম্পন্ন করা যায়। সাধারণত ঋণ গ্রহণের মাধ্যমে ব্যাংক গ্রাহককে এ ধরনের কার্ড সরবরাহ করে। এই ঋণ গ্রহণের জন্য ব্যাংককে বাৎসরিক একটি নির্দিষ্ট হারে চার্জ প্রদান করতে হয়।
বিশ্বে বর্তমানে Visa, Master card, American Express প্রভৃতি ধরনের ক্রেডিট কার্ড প্রচলিত আছে। তিন, রেডি ক্যাশ কার্ড। নগদ অর্থের বিপরীতে ব্যাংক হতে সরবরাহকৃত এক ধরনের প্লাস্টিক কার্ডকে রেডি ক্যাশ বলে। এই স্মার্ট কার্ডটি তৈরি করা হয়েছে সর্বাধুনিক মাইক্রোপ্রসেসর প্রযুক্তির উপর ভিত্তি করে। নিরাপত্তার জন্য এই কার্ডটিতে রয়েছে চার সংখ্যার একটি গোপন ব্যক্তিগত নম্বর, ফলে গ্রাহকই পারবেন কার্ডটি ব্যবহার করতে। এছাড়া এতে গ্রাহকের নাম, স্বাক্ষর এবং ছবি থাকে। বাংলাদেশে জনতা ব্যাংক লিমিটেড সর্বপ্রথম এই ব্যবস্থা চালু করে।